যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে ওয়াচিং এ আছেন সবাই একটু রেনু ভাইয়ের সাথে, রেনু ভান্ডারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই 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 একটু ট্যাপ ট্যাপ করেন। হ্যাঁ হ্যাঁ, একটু ট্যাপ ট্যাপ হচ্ছে, ট্যাপ ট্যাপ হচ্ছে, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন। জমজমাট লাইভ আড্ডা, বাহারুদ্দিন ভাই বলছে কমেন্টটা না? হ্যাঁ, বাহারুদ্দিন ভাই বলছে সবাই একটু রেনু ভান্ডারের সাথে সবাই একটু যুক্ত হয়ে যান, সবাই সবাই একটু রেনু ভান্ডারের সাথে যুক্ত হয়ে যান। পিন ডান, অসংখ্য ধন্যবাদ। তুবা আপু কমেন্ট, জ্বরের গতিতে তুবা আপু কমেন্ট করতেছে, সবাই একটু তুবা আপুর মতো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই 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 লাইভে সবার জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ তুবা আপু, তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, এত দ্রুত কমেন্ট করার জন্য। সবাই একটু তুবা আপুর সাথে যুক্ত হয়ে যাবেন আর রেনু ভান্ডারের সাথে যুক্ত হয়ে যাবেন। দারুণ একটা লাইভ আড্ডা চলছে, অসংখ্য ধন্যবাদ। বাহাদুর ভাই আপনি কলে আসতে পারেন আমাকে। চমৎকার লাইভ, অসাধারণ।
বাবুল মিয়া ভাই ধন্যবাদ। বাহার ভাই কলে আসলে বললেন।
জবা ফুলের ভালোবাসা, এই হাত ছুঁয়ে বলো, আহারে এই হাত ছুঁয়ে বলো, ভালোবাসা রইলো, অবিরাম রইলো। বাহারুদ্দিন ভাই, রেনু ভাই বলছে কি অসাধারণ অসাধারণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ রেনু ভান্ডারী। টগর ফুলের ভালোবাসা, নীল আকাশের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তুবা আপু, তুবা অফিসিয়াল অনেক লাইভটা শেয়ারও করে দিয়েছে আর জ্বরের গতিতে কমেন্ট করতেছে। সবাই একটু জ্বরের গতিতে একটু কমেন্ট করার চেষ্টা করুন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইভটা সবাই একটু শেয়ার করে দেন। আবু বক্কর ভাই আবারও চলে আসছে, অসাধারণ লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ আবু বক্কর ভাই, আপনি আবার কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অসাধারণ অসাধারণ ভালোবাসা। বাবুল বাবুল মিয়া, দোকানে আসি ভাই, বাহারুদ্দিন ভাই দোকানে আছে, কলে আসতে পারবে না। চমৎকার লাইভ, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ তুবা আপু, বকুল ফুলের শুভেচ্ছা, thank you so much.
কই কি এক হইব ঠিকই আছে।
সবাই ব্যাক করে দে, সবার পাশে পাশে দাঁড়ায়। হ্যাঁ, সবাই সবাইকে ভালোবাসা দেবেন, বেশি বেশি করে ভালোবাসা দেবেন। জুয়েল ভাই ভালোবাসা পাবো নি? হ্যাঁ, জুয়েল ভাই ভালোবাসা দিয়ে দেবেন। জুয়েল ভাই কি আবু বক্কর ভাইকে ভালোবাসা দিয়ে দেবেন। স্বপ্নের মণি, স্বপ্নের মণি অসাধারণ লাইভ, অসংখ্য ধন্যবাদ স্বপ্নের মণি লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করে দেন আর সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। যারা ওয়াচিং এ আছেন কমেন্ট করেন, আর যদি কমেন্ট না করতে পারেন লাইভটা একটু শেয়ার করে দেন, ওয়াচিং এ থাকেন। সবার জন্য ভালোবাসা রইল তুবা আপু, ভালোবাসা চলমান লেখছে স্বপ্নের মণি, স্বপ্নের মণি লেখছে ভালোবাসা চলমান। ও।
কমেন্ট করেন সবাই। লাল গোলাপের শুভেচ্ছা স্বপ্নের মণি, অসংখ্য ধন্যবাদ। সবাই চলো চলে আসুন আমার ছোট্ট পরিবারে। হ্যাঁ হ্যাঁ, সবাই তো তুবা আপুর সাথে যুক্ত হয়ে যাবেন। তুবা এস অফিসিয়াল তুবা আপুর সাথে সবাই যুক্ত হয়ে যাবেন। তুবা আপু বরিশাল থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই তুবা আপু পাশে থাকবেন। বাহারুদ্দিন বলছে আপনি জানেন এই সময় আমি বিজি থাকি। বাহারুদ্দিন ভাই বলছে অভি ভাইকে, অভি ভাই মিউটে আছে, আচ্ছা অভি ভাই আসুক। সবাই সকল বন্ধুদের ভালোবাসা, সকল বন্ধুদের ভালোবাসা। বাবুল বাবুল ভাই বলছে, বাবুল ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, অসাধারণ অসাধারণ উপস্থাপনা, অসংখ্য ধন্যবাদ কলেজার বোন। সবাই বন্ধু করে নেবেন, একশো পার্সেন্ট ব্যাক হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। উনি মিডিয়া জিন্দাবাদ, ওবি নাকি ওবি মিডিয়া জিন্দাবাদ, অসংখ্য ধন্যবাদ ওভি।
বাহার ভাই মেনশন দেন, বাহার ভাই মেনশন দেন। ঢাকা থেকে আপনাদের দেখছি, ধন্যবাদ।
হ্যাঁ
অলঙ্কার ঢাকা থেকে আপনাদেরকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আহ তোমার বলছে আলহামদুলিল্লাহ আজকে দিনটি সব কি স্মরণীয় হয়ে থাকবে ইনশাল্লাহ কলেজার বোন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। আহ টগর ফুলের ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু tap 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 করেন। জমজমাট ফেসবুক জিন্দাবাদ, হ্যাঁ ফেসবুক মামা জিন্দাবাদ, বাদল ভাই জিন্দাবাদ। যে বাহারুদ্দিন ভাই ই করছে, মেনশন দিছে বাহারুদ্দিন ভাই, হ্যাঁ মেনশন দিছে।
বাহারুদ্দিন ভাইকে মেনশনে বসিয়ে দিয়েছি। সবাই একটু কমেন্টের ভালোবাসা দেন, কমেন্টের ভালোবাসা দেন। পদ্ম ফুলের ভালোবাসা, ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? ফোন হলো কাজ রাখছিলাম, ওরা
আমি কিন্তু আস্তে আস্তে কমেন্ট করি, হ্যাঁ আস্তে আস্তে কমেন্ট করার কোনো সমস্যা নেই। শেয়ার করছি, শেয়ার করেছি দেখেন, হ্যাঁ শেয়ার করছি, দেখা যায় না কেন? আর স্বপ্নের মনে অনেক সময় নেট প্রবলেমের জন্য শেয়ার করলে দেখা যায় না, হ্যাঁ সমস্যা নেই। লাল লাল গোলাপের শুভেচ্ছা। আমি হাজি কি হাজির হলাম। মন্ডা দ্বীপ নাকি মন্ডা দ্বীপ হবে নাকি? আমি অসংখ্য ধন্যবাদ হাজির হওয়ার জন্য, মন থেকে ভালোবাসা অবিরাম জানাই আপু, অসংখ্য ধন্যবাদ কলেজের বোন, তোমাকে মন থেকে অনেক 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 ভালোবাসা রইলো, অনেক অনেক শুভকামনা রইলো, শুভকামনা। প্রিয় দাদা ভাই, প্রিয় দাদা ভাই, হ্যাঁ বা বাদল ভাই বলছে লাল গোলাপের ভালোবাসা। আর অলঙ্কার বলছে আমাদের ঢাকা অনেক শীত পড়েছে, আপনারা কোথায়, কোন জেলা থেকে, আর শীত কেমন আপনাদের এখানে? দেখতেই পারতেছেন আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ, আমাদের এখানে প্রচুর পরিমাণ শীত বাড়ছে, ঠিক আছে? বাসার বাইরে তো বের হওয়া যাইতেছে না, আর ঘরের ভিতরে ঠান্ডা, তার তারপরে আবার ফ্যান ছেড়ে রাখছি, গরমও লাগতেছে শীতও লাগতেছে, কিছু করার নাই। অনেক চেনা, অনেক চেনা যায় মন্ডল, আমি কি আছি মন্দা দ্বীপ নাকি ভুল কইলাম? স্বপ্নের মণি, আমি নতুন, অসংখ্য ধন্যবাদ। আমি কি ফুলের ভালোবাসা পাবো না? আচ্ছা ফুলের ভালোবাসা কে দিবে ভাই, আমি তো জানি না। বিএন বাহারুদ্দিন ভাই, ভাই এত বড় কমেন্ট করছে রে ভাই, সর্বনাশ করে ফেলেছে। আমার পক্ষ থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইলো, সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা রইলো। মেনশন করছে, মেনশন। আমি কচু, আমি
আচ্ছা দিদি ভাই পড়ে গেল, ওয়াচিং এ আছি, ঠিক আছে, ধন্যবাদ ভাই ওয়াচিং এ থাকার জন্য।
ওরা কি বলে?
সবাই একটু যুক্ত হয়ে যান। বিএন বাহারুদ্দিন ভাইকে দিয়েছি, আর সবাই একটু পিনে যুক্ত হয়ে যান। বড় একটা মেনশন করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপু। এ আপু পড়ে গেলেন কেন?
হুম, হ্যাঁ, এটা সত্য কথা।
এক্সেলেন্ট লাইফ মন্ডা দ্বীপ, আমি কি ফুলের ভালোবাসা পাবো না? অবশ্যই পাবা।
হুম হুম।
এবার ভাই রোকন রে পাইলেন কই? রোকন, রোকন উদ্দিন।
আচ্ছা, আমি সুহেলে ফোন দিতেছি, শোনেন সুহেলে আমি কই যে শিবন ভাই এমনি এমনি কইছে তুমি মালয়েশিয়া যাও বা অত পাসপোর্ট করাই সমস্যা নেই।
বাবুল ভাইকে ধরেছি, সবাই একটু বন্ধু করে নেন। হ্যাঁ,
হ্যাঁ। হুম হুম হুম
বাহারুদ্দিন ভাইকে বন্ধু করে নিলাম। হ্যাঁ, বাহারুদ্দিন ভাইকে বন্ধু করে নেন, বাবুল ভাইরে সবাই বন্ধু করে নেন।
হুম।
বেলি ফুলের ভালোবাসা, ধন্যবাদ।